যাবতীয় প্রশংসা সেই আল্লাহ পাকের জন্য, যার অপার অনুগ্রহে ঐতিহ্যবাহী সুরিটোলা আহলেহাদীছ জামে মসজিদে সালাতে জুমা আদায়ের জন্য সমবেত হওয়ার সুযোগ পেয়েছি, যে আল্লাহ পাক বহুদিন পরে হলেও এখানে আসার তৌফিক দিলেন, তারই বারগাহে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ পাক বলছেন, কাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি। অন্ধকার রজনীতে মুক্ত আকাশে যখন তিনি দেখতে পেলেন তারকা মিটিমিটি জ্বলছে, তিনি বললেন এটা আমার প্রভু হবেন। তারকা যখন ডুবে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে অস্তিত্বে বিলীন হয়ে যায় সে আমার প্রভু হতে পারে না। তারপরে চন্দ্র দেখলেন, চন্দ্র দেখার পরে চন্দ্র ডুবে গেল। সূর্য দেখলেন, সূর্য ডুবে গেল। তারপর কি বললেন? ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি একজন নিরঙ্কুশ মুসলিম, সমস্ত জাহেলিয়াত থেকে আমি এক সাইড হয়ে যাওয়া মুসলিম। হানিফ শব্দের অর্থ হলো খালেস মুখলাস মুসলিম, নির্ভেজাল মুসলিম, কোনো ভেজালযুক্ত জাহেলিয়াতের সাথে আপোষকামী মুসলিম আমি নই, হানিফ। এই হানিফকে এক আলেম সাহেব, বক্তা সাহেব দলিল দিচ্ছেন হানাফি মাযহাবের। বলে হানাফী মাযহাবের কথা কোরআনে আছে, হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তা আমি বলছিলাম যে ভাই, হানিফা মানে যদি হানাফি মাযহাব হয় তাহলে রিহলাতা সীতা ওয়াস সাইফ, ওখানে তো সীতা দেবীর নামও তো আছে।
লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ সীতা। তো সীতা মানে সীতা দেবী না, সীতা মানে কি? শীতকাল। তাহলে বাংলায় সীতা মানে সীতা দেবী, সীতা, আর আরবিতে সীতা মানে শীতকাল। তাহলে কোরআনে একটি শব্দ পেলেই সঙ্গে সঙ্গেই, কোরআনে একটি শব্দ পেলেই সেই শব্দটা নিয়ে সঙ্গে সঙ্গে যদি আপনি বলেন যে এটা ওখানে আছে সেটা ওখানে আছে, এটা যদি মনে করেন তাহলে তো সমস্যা। তাহলে তার অর্থ জানতে হবে এবং অর্থ বুঝতে হবে। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
জি,
গোপালগঞ্জ থানা থেকে আসছি।
আচ্ছা
ওসি স্যারের একটা চিঠি আছে, সেটা হইল ওই হাজিরান মুসল্লিদের, এটা একটু পরে শোনাবেন।
আচ্ছা,
ছেলেদের
গুজব ধরা কান দেবেন, আমরা খুতবায় বলে দিয়েছি মাশাআল্লাহ।
এটা একটু
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই জন্যই আসছি।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, শুক্রিয়া।
আসসালামু আলাইকুম।
এটা মাসলা শুনে নেন, খুতবা চলাকালীন সময় পরস্পর কথা বলা নিষেধ, কিন্তু কোনো ব্যক্তি যদি প্রয়োজনে খতিবের সাথে কথা বলতে চায় তাহলে খতিবের সাথে সরাসরি কথা বলতে পারেন। দলিল দলিল বলেন, খতিবের সাথে সরাসরি খুতবা চলাকালীন সময় কথা বলা যাবে, দলিল কি? সে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কিন্তু আগন্তুক রাসূলকে প্রশ্ন করলেন বা কথা বললেন খতিবকে। মারহাবা, এদের দলিল মজুদ আলহামদুলিল্লাহ। এই তো আহলে হাদিস, দলিল ছাড়া কোনো কাজ করে না। আল্লাহু আকবার। এসব লোকদের প্রশ্নের উত্তর যখন দেয় একটু ক্যামেরা দিয়ে ছবি নিয়ে জাতিকে দেখাবেন যে মুসল্লি প্রশ্নের উত্তর দিচ্ছে, আগন্তুক ঢুকলেন, ঢুকে বলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পানি বিনে দেশ ধ্বংস হয়ে গেল, ক্ষেত ফসল নষ্ট হয়ে গেল, পশু পাখি মরার উপক্রম হয়ে গেল, দোয়া করুন। রাসূল সাল্লাম খুতবার মেম্বারে দোয়া করলেন, বৃষ্টি শুরু হলো। এটা হলো কোনো আগন্তুক বিশেষ প্রয়োজনে খতিবকে অ্যাড্রেস করে কথা বলতে পারবেন, আর আপ খতিব কাউকে কিছু জিজ্ঞেস করতে পারবেন, তার দলিলও আছে, যেটা ওই ভাই বললেন। কোন ভাই বললেন? সেটা হলো যে রাসূলুল্লাহ সাল্লাম জিজ্ঞেস করলেন, কোন সাহাবী এসে বসে পড়লেন, রাসূলুল্লাহ বললেন আসসাল্লাইতা ইয়া ফুলান, তুমি কি দুই রাকাত পড়েছ? খতিব ইচ্ছে করলে কাউকে দাঁড় করিয়ে কোনো কথা জিজ্ঞেস করতে পারেন।
বা কাউকে বলতে পারেন, এটা হলো খুতবার একটা মাসলা, আপনারা জেনে নেবেন। কারো বাড়িতে আগুন ধরে গেছে, কারো স্ত্রী হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, এই মুহূর্তে হাসপাতালে নেওয়া লাগবে, আপনি সরাসরি তাকে বলতে পারবেন না। আপনি বলবেন, মাননীয় খতিব সাহেব, আপনার মসজিদের অমুক মুসল্লির স্ত্রী অসুস্থ হয়ে পড়েছে, আপনি তাকে যাওয়ার অনুমতি দিন। খতিব মানে স্পিকার, আর স্পিকার মানে খতিব। আরবিতে বলে খতিব আর ইংরেজিতে বলে স্পিকার, যিনি স্পিচ দেন, যিনি কথা বলেন, যিনি খেতাব করেন তিনি হলেন খতিব, যিনি স্পিকার তিনি হলেন খতিব। মাননীয় স্পিকার, মাননীয় খতিব, অমুক লোকের স্ত্রী অসুস্থ, আপনি একটু মেহরবানি করে তাকে যাওয়ার অনুমতি দেন। আপনি সরাসরি খতিবকে বলবেন। এবার খতিব সাহেব বলবেন, হে অমুক, তুমি দ্রুত গতিতে বেরিয়ে চলে যাও, তোমাকে আর জুমা পড়তে হবে না, তোমার স্ত্রীকে হাসপাতালে নিয়ে তারপরে চিকিৎসা করানোর পরে জোহর পরে নিও। খতিব সাহেবেরও বুদ্ধি থাকা লাগবে এই মুহূর্তে তাকে কি করতে হবে। যাই হোক, বলছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে প্রথম আদর্শ আমরা কি পেলাম? যে দলিল বিনে কোনো ইবাদত চলবে না, আল্লাহকে না চিনে কোনো ইবাদত চলবে না। এবার সমাজের সাথে দ্বন্দ্ব শুরু হলো। ইব্রাহিম আলাইহিস সালাম পোলাইট ভাষায় যখন মূর্তি পূজা দেখলেন, বাপের সঙ্গে সুন্দর ভাষায় তুলে ধরছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ক্বালা মা হাযিহি তামাস মা হাযিহি তামাসিলু আল্লাতী আনতুম লাহা আকিফুন إذ قال لأبيه وقومه ما هذه التماثيل التي أنتم لها عاكفون। স্মরণ করো সেই সময়ের কথা। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা পৌত্তলিক মূর্তি কারিগর, আর তার ছেলে ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি বানায় আর মূর্তি গড়ে, আর এই মূর্তিকে গাঙে ডুবায়। সুবহানাল্লাহ। আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশে এখন আইন তৈরি হয়েছে, পূজা মণ্ডপের মূর্তিগুলা নদীতে ফেলে এবাদত শেষ, এবার ওই মূর্তিকে আবার কেরেন দিয়ে গাং থেকে তুলে তুলে আবার ডাঙায় ফেলতেছে। কেন? পানি দূষিত হয়ে যাচ্ছে, মাছগুলি মারা যাচ্ছে, পানি ব্যবহারের অযোগ্য হচ্ছে। সুবহানাল্লাহ।
মূর্তি ফেলানোর কারণে মূর্তির ওই পচা খের আর ওই পচা কলার গাছ আর ওই রং, বিষাক্ত কেমিক্যালের রং দিয়ে মূর্তি রাঙানো হয়, এই কেমিক্যালের রং আর এই পচা খের পচে হাজার হাজার মূর্তি যখন ফেলানো হচ্ছে নদীর মধ্যে, নদীর পানি দূষিত বিষাক্ত হয়ে যাচ্ছে। এখন ওদের ধর্ম আবার পাল্টে গেছে, ওই মূর্তি ফেলে ধর্ম আদায় করার পরে মূর্তি আবার উঠে ফেল। সুবহানাল্লাহ। মূর্তির সামনে মানুষ মাথা নত করে, মানুষ মূর্তির সামনে মাথা নত করে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মাথাটা উপরে উঠাই দিয়েছে। কেন? গরু, ছাগল, বকরি, ভেড়া সবার মাথা এবং আগা এবং পাছা সমান। গরু ঘাস খাওয়ার সময় মাথা নিচু করে ঘাসটা উঠায়, মুরগি ধান খাওয়ার সময় মাথাটা নিচু করে খাদ্যটা উঠায়। দুনিয়ার সমস্ত প্রাণী মাথাটা নিচু করে খাবারটা তোলে। আশরাফুল মাখলুকাতের খাবারটাই মুখের কাছে চলে যায়, খাবার খাওয়ার জন্য মাথা নিচু করতে হয় না। গরু, ছাগল, বকরি, ভেড়ার সবাইকে আল্লাহ সমান করে দিয়েছেন আগা এবং পাছা, কিন্তু মানুষকে লাঠির মতো লম্বা করে দিয়েছেন। একমাত্র মানুষের মাথা আসমানের দিকে, পৃথিবীর কারোর সামনে নত হবার লয়। সেই মানুষ মূর্তির সামনে মাথা নত করে, কবরের সামনে মাথা নত করে, যা দেখে তার সামনেই মাথা নত করে।